বন্ধুরা, রানী যখন পরিবারের সবার মুখের উপর বলে দেয় যে সে ডাক্তারি পড়বেই, তাকে কেউ আটকাতে পারবে না এবং সে সবার পারমিশন নিয়েই পড়তে যাবে, তারপর থেকেই দুর্জয়ের মা দুর্জয়কে বোঝাতে থাকে যে কি করে সম্ভব, এত বড় কথা আমার উপর বলল কি করে, তুই যে করে হোক বৌমাকে আটকা, কোনো মতেই ওকে পড়তে দেওয়া যাবে না। হ্যাঁ বন্ধুরা, কিন্তু দুর্জয়ের বাবা সম্পূর্ণভাবে রানীকে সাপোর্ট করত। সে বলল না, সে যদি পড়তে পারে এই অবস্থায় সে অবশ্যই পড়বে। হ্যাঁ বন্ধুরা, এইদিকে দুর্জয় যখন রুমে রাতে শুতে আসে, সে দেখে রানী তার বইপত্র জিনিসপত্র সব গুছিয়ে বিনুপুনুদের রুমে শোয়ার জন্য চলে যাচ্ছে। এইদিকে দুর্জয় যখন তাকে আটকাতে যায়, তাকে সে সরিয়ে দিয়ে বিনুপুনুদের রুমে শুতে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, দুর্জয় খুব কষ্ট পায় এবং সে একা একা শুয়ে পড়ে। এইদিকে বাড়ির বড় বউ এবং অনিশা ফোনে কথা বলতে লাগে। বাড়ির বড় বউ অনিশাকে খবর দেয় যে রানী সবার মুখের ওপর বলে দিয়েছে সে ডাক্তারি পড়বে এবং তাকে কেউ আটকাতে পারবে না। এটা শোনার পর অনিশা একটু ভয় পেয়ে যায়। সে বলে, এত অপমান করার পরেও ও কি করে সবার সামনে এই কথাটা বলতে পারে? হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন। এদিকে বড় বৌমা বলে যে আমার ভয় লাগছে, আমরা যে ওকে ভুলভাবে ট্যাক্সিতে অন্য রাস্তায় পাঠিয়ে দিয়েছিলাম তা যদি প্রমাণ করে দেয় তাহলে বাড়িতে আমাদের অবস্থা কি হবে। কিন্তু অনিশা বলে যে তোমার কোনো চিন্তা নেই, ও কিচ্ছু করতে পারবে না, তুমি শান্ত হও এবং ঘুমিয়ে পড়ো। হ্যাঁ বন্ধুরা, এদিকে বাড়ির বড় ছেলে তার বড় বৌমার ঘরে আসে এবং সে বলে যে আজকে দেখলাম রানীকে বিনুপুনুদের রুমে শুতে যেতে, নিশ্চয়ই দুর্জয় খুব বড় গন্ডগোল করেছে, এরকমটা না করলেই হতো। এইদিকে রানী যখন বিনুপুনুদের রুমে আছে, ঠিক সেই সময় রিতম দা আসে এবং সে আসে একটি চিরকুট নিয়ে। সেই চিরকুটে লেখা ছিল ওই গা ট্যাক্সি ড্রাইভারের নাম্বার এবং নাম, এবং সেটা রানী চেয়েছিল রিতমদার কাছ থেকে, যাতে জানতে পারে কে তাকে ভুল পথে যাওয়ার জন্য ওই ট্যাক্সি ড্রাইভারটাকে ফিট করেছিল। হ্যাঁ বন্ধুরা, এবং সে প্রমাণ করবে যে তাকে সবাই ভুল বোঝানোর চেষ্টা করছে পরিবারের সামনে। কিছুক্ষণ পর হঠাৎ দরজায় আর টোকা পাওয়ার পরে সবাই ভয়ে বসে পড়ে, কিন্তু রানী গিয়ে যখন দরজা খোলে দেখে যে দুর্জয় এসছে। সে একা কিছুতেই ঘুমোতে পারছে না রানীকে ছাড়া। সে এসে বলছে যে রানী তুমি ঘরে চলো, তোমার সঙ্গে কথা আছে। কিন্তু রানী কিছুতেই যাবে না। সে বিনুপুনুদের বলে দেয়, তোরা বলে দে তোর ছোটদাকে যে আমি ওই রুমে যাব না, আমি বলেছি যখন যাব না আমি যাব না, আমাকে কখন ভুল বুঝবে কখন ভালোবাসবে এরকম আদিক্ষেতার কোনো দরকার নেই, আমি ওই ঘরে যাব না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের পর্বের গল্প। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আগামী পর্বে কি হতে চলেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পর্বের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।